আমাদের জীবনের সবচেয়ে বড় ভুল কি জানো? আমরা নিজের জীবনের সিদ্ধান্ত নিই অন্যের কথা ভেবে। লোকে কি বলবে, কে পাশে থাকবে, আমাকে যদি কেউ সমর্থন না করে, এই ভয়েই আমরা থেমে যাই। নিজের স্বপ্ন, নিজের লক্ষ্য সব কিছু পিছনে ফেলে দিই। মানুষ পাশে থাকবে না যতক্ষণ না তোমার প্রয়োজন পড়ছে। যারা আজ তোমার পাশে আছে তারা চিরকাল থাকবে না, আর যারা আজ নেই কাল হয়তো তারাই তোমার প্রশংসা করবে। এটাই পৃথিবীর নিয়ম। তুমি যখন নিচে থাকবে তখন অনেকে হাসবে, কিন্তু তুমি যখন উঠবে তারা বলবে, আমি তো শুরু থেকেই চিনি। তাই কারা পাশে আছে সেটা নিয়ে ভেবো না, কারণ সত্যিকারের সাহসী মানুষ নিজের পাশে নিজে দাঁড়ায়। তুমি জানো কত মানুষ জীবনে বড় কিছু করতে পারত কিন্তু করতে পারেনি, কারণ তারা ভেবেছে লোকে কি বলবে। লোকে সবসময় কিছু না কিছু বলবেই, তুমি কিছু না করলেও বলবে, কিছু করলেও বলবে। তাই ওদের মুখ বন্ধ করার চেষ্টা করো না, ওদের কথাকে নিজের ইন্ধন বানাও। যখন কেউ বলবে তুমি পারবে না, হাসো, কারণ সেই কথাটাই তোমার সফলতার প্রথম ধাপ। তুমি জন্মেছ একা, তোমার স্বপ্নও তোমার নিজের, তোমার পথটাও তাই তোমাকে হাঁটতে হবে একা। যখন তুমি নিজের লক্ষ্য নিয়ে একা কাজ করবে তখনই তুমি জানবে তুমি কতটা শক্তিশালী। সবসময় পাশে মানুষ দরকার হয় না, কখনো কখনো একাকিত্বই তোমাকে নিজের সেরা রূপটা চিনিয়ে দেয়। তুমি যেটা করতে চাও, তুমি যেভাবে ভাবো, সবটা সবাই তো বুঝবে না, এটাই স্বাভাবিক। যারা এখন তোমাকে ভুল বুঝছে, একদিন তারা নিজেরাই বলবে ওটাই ঠিক ছিল। তাই আজ যদি কেউ তোমাকে বিচার করে, মাথা নত করো না। শুধু মনে রেখো তুমি এমন কিছু করতে যাচ্ছ যা তারা ভাবতেও পারে না। আমি কি আমার জীবনের সিদ্ধান্ত অন্যের হাতে তুলে দেবো? আমি কি লোককে কে কি বলবে সেটা শুনে নিজের স্বপ্ন ছেড়ে দেবো? না, কখনোই না। তোমার জীবন একটাই, তুমি যদি নিজের মতো করে না বাঁচো তাহলে সেই জীবনটা বাঁচার মতো থাকবে না। যে সত্যি তোমাকে ভালোবাসে সে পাশে থাকবে, তুমি যতই নিচে যাও না কেন। সে তোমাকে বিচার করবে না, বরং বলবে তুমি পারবে, আমি তোমার পাশে আছি। তাই যারা চলে গেছে তাদের জন্য মন খারাপ করো না, তারা শুধু প্রমাণ দিয়েছে তুমি একা থেকেও এগোতে পারো। তুমি ভাবছো পাশে কেউ নেই, কিন্তু সত্যি বলতে তোমার পাশে আছে তুমি নিজে। তুমি যে প্রতিদিন লড়ছো, চেষ্টা করছো, এটাই তোমার শক্তি। লোকে হাসুক বলুক, তোমার কাজ হলো এগিয়ে যাওয়া। তুমি পড়ে গেলে আবার ওঠো, কারণ একদিন তোমার এই সংগ্রামই তোমার পরিচয় হয়ে দাঁড়াবে।
আর মনে রেখো, লোকে কি বলল সেটা তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে না, তুমি কি করছো সেটাই করে। আজ থেকে একটা সিদ্ধান্ত নাও, তুমি আর কারো কোনো অনুমতি নিয়ে বাঁচবে না। তুমি বাঁচবে নিজের স্বপ্নের জন্য, নিজের আনন্দের জন্য, নিজের শান্তির জন্য। তোমার জীবনে সবাই থাকবে না, সবাই বুঝবেও না, কিন্তু তোমার কাজ হলো চলতে থাকা, যতক্ষণ না তুমি পৌঁছে যাচ্ছ তোমার নিজের গন্তব্যে। কে পাশে আছে, লোকে কি বলল, এইসব ভুলে যাও, কারণ শেষ পর্যন্ত জয়টা তোমারই হবে।